আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো তীব্র গরম থেকে বাঁচতে কি দোয়া পড়বেন। শীত ও গ্রীষ্মের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলেন, হে রব, আমার এক অংশ অন্য অংশ খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে, আরেকটি গ্রীষ্মকালে। বর্তমানে গরম পড়েছে অস্বাভাবিক, আবার এর মাঝে অনেক এলাকায় বিদ্যুৎও থাকে না। এর মাঝে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এ গরমও আল্লাহর আযাবের কথা স্মরণ করিয়ে দেয়। তাই আল্লাহর কাছে ইস্তিগফার করা জরুরি। তীব্র গরম শুরু হলে, বৃষ্টি না হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বৃষ্টি না হওয়ায় প্রচণ্ড গরম পড়ায় একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু লোক এলেন। তিনি তাদের জন্য এভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিল। অর্থ, হে আল্লাহ, আমাদের বিলম্বে নয়, বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ কর। বর্ণনাকারী বলেন, এরপর তাদের উপর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায়, বৃষ্টি হয়। সুতরাং প্রচণ্ড গরমের সময় বান্দা যেন জাহান্নামের গরমের কথা স্মরণ করে, এই দুনিয়ার প্রকৃত অবস্থা অনুধাবন করে। এই জন্য আল্লাহ তাআলা তীব্র গরম দিয়ে মানুষকে পরীক্ষা করেন।